আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। মুন্সীগঞ্জে অংশীজনের সাথে স্বাস্থ্য সংস্কার কমিশনারের মতবিনিময় সভা। মুন্সীগঞ্জে অংশীজনের সাথে স্বাস্থ্য সংস্কার কমিশনারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 2টায় মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতাল সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন দপ্তরের প্রতিনিধিগণ স্বাস্থ্য খাতে কোন কোন সংস্কার দরকার এবং কি পরিবর্তন আনা যায় সে বিষয়ে লিখিত ও সুনির্দিষ্ট মতামত প্রদান করেন। প্রত্যেক দপ্তরের প্রতিনিধিদের মতামত স্বাস্থ্য খাত সংস্কার কমিশনারের সদস্য অধ্যাপক ডাক্তার মুজাহিরুল হক ও অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সৈয়দ আতিকুল হাসান মনোযোগ সহকারে শোনেন এবং তা লিখিত আকারে সংগ্রহ করেন। এ সময় মতামত প্রদান করেন জেলা প্রশাসক প্রতিনিধি আতাউল গনি ওসমানী, পুলিশ প্রশাসন প্রতিনিধি হুমায়ুন কবির, line director doctor Habibur Rahman, Bhuiyan medical college পরিচালক doctor Sharif Hasan, civil surgeon doctor Mohammad Manjurul Alam, জেলা জামায়াতের প্রতিনিধি নুরুল আমিন শিকদার, পরিবার পরিকল্পনা উপপরিচালক শাহিন হাসান, ছাত্র প্রতিনিধি রাব্বি এহসানুল করিম, নার্সিং সুপারভাইজার শাহনাজ আক্তার, সরকারি হরগঙ্গা কলেজ শিক্ষক পরিষদ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া, ড্যাব সভাপতি doctor AKM Mofizul Islam, doctor Nizamuddin Helal, clinic ও ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতি সভাপতি আইনাল হক স্বপন, ডাক্তার মালেক মুরাদ ও বাংলাদেশ পোস্টের জেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ রুবেল। মতবিনিময় সভাটি সঞ্চালনা করেন ডাক্তার জুবায়ের ইসলাম ও সমাপনী বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আহমেদ কবির। স্বাস্থ্য খাত সংস্কার কমিশনারের সদস্য অধ্যাপক ডাক্তার মুজাহিরুল হক বলেন, আজকে আমরা সবার কাছ থেকে যে মতামতগুলো পেলাম তা স্বাস্থ্য খাত সংস্কার কমিশনারের কাছে সুপারিশ আকারে প্রেরণ করা হবে। জুলাই বিপ্লবের পরে স্বাস্থ্য খাত সংস্কার করার বিষয়টি উঠে এসেছে। স্ব স্ব খাতে পদোন্নতি, ডাক্তারদের প্রশিক্ষণ, সেবার মান উন্নয়ন, 24 ঘন্টা সার্ভিস চালু সহ অনেক প্রস্তাবই এসেছে। একজন বিচারকের উদ্ধৃতি দিয়ে তিনি আরও বলেন,
সাহেব এবং অন্য যারা ছিলেন, অন্য আমরা সবাই একমত হয়ে বা ভিন্ন মত থাকলে সেটা রেখে আমরা কমিশনে একটা রিপোর্ট করব।
আপনারা শুনে আশ্চর্য হবেন যে বাংলাদেশ হওয়ার পরে এই প্রথম, if I am not wrong, প্রথম একটা স্বাস্থ্য কমিশন হয়েছে। সুতরাং সরকার এতদিন পর্যন্ত যেভাবে চেষ্টা করে এসছে, সেগুলো সব অ্যাডহক বেসিসে এখানে ওখানে এখানে ওখানে কিছু পরিবর্তন এনে দেখেন।
এই ডাক্তারদের নিয়মিত প্রশিক্ষণ দরকার। স্যার যেটা বললেন যে ফরেন্সিকের কাজ করবে, তার ফরেন্সিকের প্রশিক্ষণ দরকার।
Mohammad Rubel, BDTimes24.net।